এই কাঁচা আম আনছি আচার দেওয়ার জন্য, আমগুলো পাইকে গেল কি করে?
পাকবে না কি করবে, সবকিছু তো ভেজাল। দেখো কেমিক্যাল দেয়া আম আনছো নাকি?
আরে না, কাঁচা বাজার দিয়ে আম আনছি, ওই আমে কেমিক্যাল আসবে কি করে? ভালো কথা, আজকে কি তোমার মা আসছিল নাকি?
হ্যাঁ আসছিল, তুমি আসার আগেই চলে গেছে। তুমি কি করে জানলা?
কাঁচা আম পাকা দেখে। তোমার মায়ের কথা তো কেমিক্যালের চাইতেও বিষাক্ত।
ভাই শুনেন, আমার জামাইরে দেখছেন? 7 দিন আগে গেছে আলু কিনতে, এখনো বাসায় আসে নাই।
তাহলে ম্যাডাম এক কাজ করেন, অন্য তরকারি রাঁধি ফেলেন।
এই টুম্পা, কই তুমি? শিগগিরই ফ্রিজের কাছে আসো।
এই দামড়া গরুর মতো চিল্লাছো কিসের জন্য? কি হয়েছে? ফ্রিজে আগুন ধরে গেছে?
ফ্রিজ খুললে ডিপের ভিতর দেখো, ওর ভিতর আমার মার ছবি কি করে?
আমার মাথা না খাইলে তো তোমার মার মাথা ঠান্ডা হয় না, তাই ডিপ ফ্রিজে রাইখে তোমার মার মাথা ঠান্ডা করতেছি। শোনো, বাসা আসার সময় হলদি নিয়ে এসো, হলদি শেষ হয়ে গেছে।
এক সপ্তাহ আগে 1 কেজি হলদি আনছি, হলদি শেষ হলো কি করে?
হলদি শেষ হবে না তো কি হবে, ডাক্তার বলছে প্রতিদিন 4 চামচ করে হলদি খাইতে।
আরে গাগুয়া খ্যা, হলদি না হেলদি খাইতে বলছে।
কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া, আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামে রাজব দরিয়া, ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া।
এই বাহারের বউকে কেমন দেখলা? দেখতে শুনতে সুন্দর তো?
দেখতে শুনতে ভালো, কিন্তু স্বভাব চরিত্র একেবারে তোমার মতো।
তাহলে তো বাহারের কপাল ভালো, সুখে শান্তিতে থাকতে পারবে।
তোমার ছবি দেখাইছিলাম, সে তো তোমার চেনে। বিয়ের আগে নাকি তোমরা একই পাগলা গারদে ছিলা?
নারীর অসম্ভব ভালোবাসাকে কখনোই তার দুর্বলতা ভেবো না, কারণ নারী যেমন তার শখের পুরুষকে চুলের খোপার মতন শক্ত করে বেঁধে রাখতে জানে, আবার মন থেকে উঠে গেলে সেই একই পুরুষকে খোলা চুলের মতন ছেড়েও দিতে পারে।
এই শোনো, আমি জীবনে কোনোদিন পাহাড়ে উঠি নাই, আমাকে একটু পাহাড়ে উঠাবা?
নিচতলা থেকে তিনতলায় উঠতে তোমার কষ্ট হয়, অত বড় পাহাড়ে তুমি জীবনে উঠতে পারবা না।
পারি কিনা সেটা পরে দেখা যাবে, আগে বলো যদি উঠতে পারি তুমি আমারে কি দিবা?
যদি তুমি উঠতে পারো তাহলে তোমারে ধাক্কা দেবো। ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
তুমি চাইলেই আমাকে I love you বলতে পারো, কিন্তু কেন বলো না? এখনই বলো।
কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামে রাজব দরিয়া, ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া।